একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে Pova Curve 5G।
Pova Curve 5G, চমৎকার একটি ডিভাইস ভাইয়া।
জি
মানে ফোনটা ধরলে একটু অন্যরকম ফিল হয় যে মানে ফিউচারিস্টিক।
জি, এক ফিউচারিস্টিক ফোন একটা ফিল ওয়ার্ল্ডের মধ্যে বর্তমান।
ভাই, আমার মনে হয় আপনি এটা আইফোন এয়ার দেখাচ্ছেন আমাকে।
এবং এটা আইফোন এয়ারেরই কপি।
আচ্ছা, চমৎকার। মানে অনেক স্লিম ফোন তো ধরেছি, বাট এটা একটু হলেও ইউনিক লাগছে আমার কাছে স্লিমটা।
তো হচ্ছে এই ফোনটা আপনার 11,000 এমএচ এর একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ফোনটাতে।
যে এটার 11,000 mAh এর ব্যাটারি
জি, 6000 এমএচ এর হচ্ছে ফিজিক্যালি দেওয়া আছে ফোনে, আর 5000 এমএচ এর একটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে ফোনের বক্সে।
এর নিচে বক্সের মধ্যে।
16,999 টাকা।
কি বলেন, 16,999 টাকা, তাও 5G phone Tecno থেকে।
জি, 5G phone. জি জি,
চমৎকার একটি ডিজাইন আমরা পাচ্ছি কিন্তু এখানে। জি, এটার ফিচার সম্পর্কে দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদের মূলত জানাবো এদের স্পেসিফিকেশন এবং প্রাইস ডিটেলস এবং কিভাবে আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেস করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবে রুম্মান ভাইয়া। তো রুম্মান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে মূলত আপনি কোন সিরিজটা দিয়ে আমাদের শুরু করতে যাচ্ছেন?
আজকে আমি শুরু করবো হচ্ছে আমাদের একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে Pova Curve 5G।
Pova Curve 5G, চমৎকার একটি ডিভাইস ভাইয়া।
জি
মানে ফোনটা ধরলে একটু অন্যরকম ফিল হয় যে মানে ফিউচারিস্টিক একটা ফোন।
জি, এক ফিউচারিস্টিক ফোন একটা ফিল পাবেন। এবং এটার যে ডিজাইন, এটা হচ্ছে ইন্টারস্টেলার স্পেসশিপ ডিজাইন দেওয়া আছে। পিছনটা যদি দেখেন,
ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার কোয়ালিটির ছবি ওঠে। এখানে আমাকেও দেখা যাচ্ছে। আচ্ছা জি বলুন, স্পেসিফিকেশন গুলো বলুন।
স্পেসিফিক যদি বলি, পোভা সিরিজ তো আমাদের হচ্ছে মূলত একটা গেমিং সিরিজ। তো গেমিং সিরিজ মূলত হচ্ছে যেহেতু প্রসেসরটা ডিপেন্ড করে, এটার যে প্রসেসর দেওয়া আছে MediaTek Dimensity 7300 5G chipset পাবেন, যেটা 4 জি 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 4 ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে।
7300 5G chipset, চমৎকার।
পাশাপাশি হচ্ছে 144 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে। এছাড়া হচ্ছে আপনার 3D curve AMOLED display, in display fingerprint পাবেন এই ফোনটিতে। এছাড়া রয়েছে আপনার ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। আর এর পাশাপাশি যদি বলি, এই ফোনটাতে হচ্ছে আপনার 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকবে এবং ব্যাটারিতে থাকবে 5500 এমএচ এর একটা বিগ ব্যাটারি।
5500 mAh এর বিগ ব্যাটারি, ধরলে তো ভাই ফিল হয় না ফোনটা, মানে এতটা মানে সুন্দর করে কার্ভ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না একদমই লাইট,
মানে এই যে ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইডটা, মানে কার্ভটা এত সুন্দর স্মুথ, হাতে নিলে মনে হয় না যে আমি একটা ফোন ধরছি।
একদম গ্রিপ পাওয়া যায় ভালো হ্যান্ড ফিল।
এটা প্রিমিয়াম একটা ফোন। এই ফোনটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে। জি আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 32,999 টাকা।
32,999 টাকা, চমৎকার একটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটার স্টোরেজটা কত জিবি?
এটা আপনার 256 জিবি স্টোরেজ, 8/256।
8/256, তাই তো? আচ্ছা, ভার্চুয়ালি আপনি 16 করতে পারবেন, চাইলে 16 করা যাবে।
জি জি,
জি, চাইলে এই ফোনটা কি কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে চাইলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে চাইলে হচ্ছে আপনার 8,000 300 সামথিং টাকা হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে
৮,৩০০, ওই ৮,৩০০ সামথিং টাকা আমি ডাউন পেমেন্ট করলে আমি হচ্ছে কার্ভ 5G ফোনটা পাচ্ছি।
এই ফোনটা। জি,
5G phone কিন্তু এগুলো বাংলাদেশে কিন্তু 5G এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আপনারা এই 5G ফোনগুলো নিতে পারেন, তাও অফিসিয়াল ফোন। আচ্ছা ভাইয়া, শুধু কি ফোনে দিচ্ছেন নাকি স্পেশাল কিছু গিফট থাকবে?
স্পেশাল গিফট আপাতত তেমন নেই, তবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেই ক্ষেত্রে হচ্ছে কাস্টমারের জন্য আমাদের পক্ষ থেকে গিফট থাকবে।
ঠিক আছে, আপনারা আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি দেখাবেন যে সাবস্ক্রাইব করা আছে, তাহলে কিন্তু ভাইয়ারা স্পেশাল গিফট গুলো দিবে। আচ্ছা, তারপরে কোন ফোনটি আমাদের দেখাবেন?
তারপর যদি আমাদের 5Gর মধ্যে ফোন দেখাই, তারপর হচ্ছে এই যে পোভা স্লিম 5G আছে, যেটা সবচেয়ে স্লিম ওয়ার্ল্ডের মধ্যে বর্তমানে।
ভাই আমার মনে হয় আপনি এটা আইফোন এয়ার দেখাচ্ছেন আমাকে।
এটা আইফোন এয়ারেরই কপি।
আচ্ছা, চমৎকার, মানে অনেক স্লিম ফোন তো ধরেছি, বাট এটা একটু হলেও ইউনিক লাগছে আমার কাছে স্লিমটা। জি, এটার স্পেসিফিকেশন সম্পর্কে একটু বলুন আমাদের।
এটার স্পেসিফিক সম্পর্কে যদি বলি, এটাতে আপনার হচ্ছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6400 একটা 5G processor use করা হয়েছে, পাশাপাশি 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে। আর এছাড়াও যদি আরেকটু ইউনিক কিছু বলি, এটার যে পিছনে আপনার মুড লাইট দেওয়া আছে, আপনার মুড অনুযায়ী হচ্ছে এই ফোনটার মানে লাইটটা হচ্ছে ব্লিঙ্ক করবে। পাশাপাশি হচ্ছে নোটিফিকেশন, চার্জার চার্জ করলে বা নোটিফিকেশন মেসেজ আসলে এই লাইটটা হচ্ছে জ্বলবে, মুড লাইটটা।
আচ্ছা, চমৎকার।
আর এই ফোনটার হচ্ছে এত স্লিম হওয়া সত্ত্বেও এটার মধ্যে হচ্ছে 5160 এমএচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে।
5160 এমএচ এর বিগ ব্যাটারি।
জি,
বলুন।
তো এত স্লিম হওয়া সত্ত্বেও হচ্ছে এটার মধ্যে 5160 এমএচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে।
5160 এমএচ।
হ্যাঁ, 5160 এমএচ
আমার এই রকম স্লিম যদি কোনো ফোন করে তাহলে সেটা 3000-এর বেশি ব্যাটারি হওয়ার কথা না।
কথা না, কিন্তু সেই জায়গাও আমাদের টেকনোটার মধ্যে কোনো কম্প্রোমাইজ করেনি, একটা 5160 এমএচ এর বিগ ব্যাটারি দিয়ে দিচ্ছে।
5160 এমএচ এর বিগ ব্যাটারি, ক্যামেরার কোয়ালিটিটা খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছেন আমরা 2x ও কিন্তু ছবি তুলতে পারছি।
জি, একদম।
আর টেকনো ক্যামেরাগুলি কিন্তু বরাবরের মতোই খুবই ভালো হয়।
এটার যদি হচ্ছে আমি প্রথমত হচ্ছে এটা একটা ফ্যান্সি ফোন, যারা হচ্ছে একটু শৌখিন আছে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই ফোনটা হাতে নিলে হচ্ছে একটা প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। পাশাপাশি হচ্ছে আমাদের এই ফোনটাতে আপনার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, মানে গেমিং করার সময় সাউন্ড কোয়ালিটি একদম খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবে এটাতে, যারা গেমিং করতে পছন্দ করে।
আচ্ছা, চমৎকার।
আর মূলত পোভা সিরিজ তো আমাদের গেমিং লাভারদের জন্য, তো একদম টপ নচ।
জি জি, চমৎকার। আচ্ছা, তো এই ফোনটার প্রাইস কত?
এটা হচ্ছে 29,999 টাকা।
29,999 টাকা। 29,999 টাকায় আমি একটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন পাচ্ছি, তাও আবার 5G phone, ঠিক আছে, 5G processor সহ। মানে আপনারা এটাতে গেমিং প্লাস ভিডিও এডিটিং সবকিছু মোটামুটি স্মুথলি করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ফোনটা।
রাফ এন্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই কোন ফোনটি আমাদের দেখাচ্ছেন?
আর তারপর হচ্ছে আমাদের Camon 40 Pro 5G যেটা আছে,
Camon 40 Pro 5G। জি, এই ভিডিওটা যেটা দেখছেন এটাও কিন্তু Camon 40 Pro 5G। আপনারা অবশ্যই জানাবেন ভিডিও কোয়ালিটিটা কেমন। ফোনটা কিন্তু খুবই ভালো একটি ফোন, ঠিক আছে, ক্যামেরার জন্য। জি ভাইয়া বলুন।
এটা তো আপনার হচ্ছে MediaTek Dimensity 7300 processor use করা আছে। আর আপনার 5G যেটা আছে এটা দিয়ে হচ্ছে আপনি ভিডিও রেকর্ড 4K তে করতে পারবেন, একদম সর্বোচ্চ 4K তে ভিডিও রেকর্ড করতে পারবেন।
4K তে না? আচ্ছা চমৎকার, 4K তো আমি ভিডিও রেকর্ড করতে পারবো, HDR video আছে, সবকিছুই আছে মোটামুটি।
হ্যাঁ
যে আচ্ছা, এটা তো আইপি রেটিং এর একটা ফোন, তাই না?
জি, এটা তো একদম ওয়াটারপ্রুফ। আমাদের 4G যেটা ওটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে একদম ওয়াটারপ্রুফ,
চমৎকার। তো এটা সম্পর্কে মোটামুটি সবাই জানেন।
সবাই জানে,
এটা কার্ভের মধ্যে Tecno সবচেয়ে মার্কেটে হিট একটি প্রোডাক্ট, যেটা বর্তমান মার্কেটে এখনো হিট আছেই, already top selling product, মানে 2024 সালে বাংলাদেশের মোস্ট টপ সেলিং প্রোডাক্টের মধ্যে এটা অন্যতম।
top selling product এটা। জি,
জি, তো এই ফোনটার বর্তমান প্রাইস কত?
এটা হচ্ছে 34,999 টাকা
34,999 টাকা, 5G যেটা।
5Gটা, 5G version.
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা তো 5G ছাড়াও একটা আছে, সেটা 4G 27,999 টাকা।
হ্যাঁ, 4Gটাও আছে, এটা হচ্ছে 27,999 টাকা
5Gটার যেটা একটা সুবিধা, প্রসেসর ভালো হওয়ার কারণে এটাতে আপনারা 4K video recording করতে পারছেন, ঠিক আছে,
করতে পারবে, আবার পারফরমেন্সটা আরো বেটার পাবে।
পারফরমেন্সটা আরো একটু বেটার পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের কি কোন সিরিজটা দেখাবেন?
তারপর হচ্ছে আমাদের পোভা সিরিজের আরেকটি phone, Pova 7 Pro 5G।
most Flagship একটি সিরিজ এটা প্রোভার, ঠিক আছে। এটার কিন্তু প্রোভার সবচেয়ে চমৎকার, এটা হ্যান্ড গ্রিপটা অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
জি,
ফোনটা থিকনেস মনে হলো কিন্তু হ্যান্ড গ্রিপটা খুবই সলিড একটা হ্যান্ড গ্রিপ।
সলিড।
জি, এটা সম্পর্কে একটু বলুন ভিউয়ার্সদের।
এটা সম্পর্কে যদি বলি, প্রথমত হচ্ছে এই ফোনটা আপনার 11,000 mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ফোনটাতে।
11,000 mAh এর ব্যাটারি,
জি, 6000 mAh এর হচ্ছে ফিজিক্যালি দেওয়া আছে ফোনে, আর 5000 mAh এর একটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে ফোনের বক্সে।
বক্সের মধ্যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকছে, চমৎকার।
হ্যাঁ,
মানে টোটাল আমি 11,000 mAh এর ব্যাটারি করে এটা ট্যুরে বা যে কোনো জায়গায় নিতে পারবো।
নিতে পারবেন।
মূলত এটা তো গেমিং সেন্ট্রিক ফোন বলা হয় না?
গেমিং সেন্ট্রিক ফোন। এটার মধ্যে হচ্ছে আপনার MediaTek Dimensity 7300 5G processor use.
আচ্ছা, 5G একটি প্রসেসর, আচ্ছা চমৎকার ভাবে গেমিং করা যাবে কোন রকমের স্মুথ ল্যাগ ছাড়াই।
চমৎকার, এবং কোনো ল্যাগিং হবে না, কারণ 144 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে। এবং আমরা যারা গেমিং করতে পছন্দ করি, দেখা যায় হচ্ছে আমাদের একটা টেনশন থাকে যে ফোন হিটিং হবে কিনা, এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকে। সো এটার মধ্যে ওই ধরনের কোনো সমস্যা হবে না, কারণ এই ফোনটাতে হচ্ছে ভ্যাপার কুলিং চেম্বার সিস্টেম দেওয়া আছে।
ভেপার কুলিং চেম্বার,
11 লেয়ার, 11 লেয়ারের হচ্ছে একটা কুলিং চেম্বার সিস্টেম দেওয়া আছে।
11 লেয়ারের একটি কুলিং দেওয়া আছে, চমৎকার। আচ্ছা, তারপরে বলুন আমাদের।
আর এর পাশাপাশি হচ্ছে এটা AMOLED display, in display fingerprint পাবেন। এছাড়া হচ্ছে 1.5K display resolution থাকবে, 4500 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে। যারা গেমিং করবেন একদম রেজলিউশনটা হচ্ছে একদম টপ নচ রেজলিউশনটা পাবেন গেমিং করার সময়, গ্রাফিক্সটাও খুব ভালো পাবেন এটা। আর এছাড়া হচ্ছে ডলবি অ্যাটমসের ডুয়েল স্পিকার দেওয়া আছে।
চমৎকার চমৎকার,
মানে একদম 3D sound quality পাবে।
3D sound পাচ্ছি। তো এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে 34,999 টাকা। জি জি,
34,999 টাকা। চমৎকার। আচ্ছা, এছাড়াও মানে এটাতে আমি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পারচেজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সহজ কিস্তির মাধ্যমে এটা নিতে পারবে। মাত্র 8,444 টাকা জমা দিয়ে এটা নিয়ে যেতে পারবে।
মাত্র 8,444 টাকা জমা দিয়ে কিন্তু আমি পোভা সিরিজটা নিতে পারবো। ঠিক আছে, চমৎকার।
এগুলো তো আমাদের দেখালাম হচ্ছে আপনার ফ্ল্যাগশিপের মধ্যে 5G যে ডিভাইসগুলো আছে এগুলা। এখন অনেকে নিড থাকে যে আমি 20-এর মধ্যে একটা 5G phone নিতে চাচ্ছি বা একটু কম বাজেটের মধ্যে যারা 5G চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে একটি ফোন আছে, এই যে স্পার্ক 40 5G, 40 5G।
Spark 40 5G, চমৎকার। এটা তো ডিজাইনটা খুবই সুন্দর ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে, জি জি, ট্রেন্ডি ডিজাইন এটা।
এটা প্রাইস কত? 20,500 নাকি?
না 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 না, এরও নিচে, জি
তাহলে এরও নিচে কত ভাইয়া? 18,000, 19,000?
এরও নিচে 16,999 টাকা।
কি বলেন, 16,999 টাকা, তাও 5G phone টেকনোর থেকে।
জি, 5G phone. জি জি,
চমৎকার একটি ডিজাইন আমরা পাচ্ছি কিন্তু এখানে। জি, এটার ফিচার সম্পর্কে একটু বলুন আমাদের।
এটার ফিচার সম্পর্কে যদি বলি, সবার আগে হচ্ছে প্রসেসরের কথা আছে। তো প্রসেসর হিসেবে ইউজ করা আছে হচ্ছে MediaTek Dimensity 6400 5G processor.
6400 5G একটি প্রসেসর, চমৎকার।
জি, এবং 6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে আমাদের এই ফোনটাতে।
6000 mAh এর ব্যাটারি, চমৎকার।
জি,
এটা ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
পিছন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা,
আচ্ছা, সামনে
আর ফ্রন্ট হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল দেওয়া আছে।
5 মেগাপিক্সেল। এটা মূলত যারা হচ্ছে একটু কলিংটা বেশি করেন, ঠিক আছে, যারা মানে আমি সারাদিন কলিং করব বা ফোনটা একটা 5G phone দরকার, তাদের জন্য একটি ভালো ফোন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখা যায় ওয়ার্কিং পারপাসে আপনার এই ফোনটা দিয়ে আপনি লম্বা সময় কলিং এ কথা বলতে পারেন। যেহেতু 5G phone, সেক্ষেত্রে 4G নেটওয়ার্কটা কিন্তু আরো বেটার পাবেন আপনারা।
বেটার।
ঠিক আছে, আচ্ছা, চমৎকার। তবে এই ফোনটা তো আপনারা দেখালেন, ঠিক আছে, এই ফোনটা কি আমি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা চাইলে অবশ্যই
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে চাইলে এটা কত টাকা ডাউন পেমেন্ট আমাদের দিতে হবে?
এটা যদি নিতে চান 4624 টাকা জমা দিয়ে আপনি হচ্ছে নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিয়ে ডাউন নিতে পারবেন।
4624 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আমি ফোনটা নিতে পারছি। আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তো এর পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে আপনাদের কিস্তির প্রসেসটা কি আমাদের যদি একটু বলতেন।
আচ্ছা, কিস্তির প্রসেসটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের অরিজিনাল কপিটা লাগবে, স্মার্ট কার্ড যেটা। আপনার যদি চাকরিজীবী হয়ে থাকেন জব আইডি কার্ড, যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে বিজনেস ট্রেড লাইসেন্স, অথবা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যে ভিজিটিং কার্ড, ওই ভিজিটিং কার্ডটা লাগবে। আর হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংকের লাস্ট 3 মাসের স্টেটমেন্ট হচ্ছে দিতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার গ্যারান্টরের ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল কপিটা লাগবে।
আচ্ছা, এই বিষয়গুলো হলেই কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে টেকনোর যে কোনো স্মার্টফোন পারচেস করতে পারছেন।
জি জি,
ঠিক আছে, চমৎকার একটি বিষয় ভাইয়া। আর ভিডিও দেখে আসলে আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ার কাছ থেকে স্পেশাল গিফটও পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা পপুলার হসপিটালের ঠিক পাশের যে বিল্ডিংটা, হাসনাত স্কোয়ার গ্র্যান্ড হল রেস্টুরেন্টের যে বিল্ডিং, এই বিল্ডিং এরই থার্ড ফ্লোরে লিফটের দুয়ে
ঠিক আছে, লিফটের 2-এ আসলে সবসময় আপনারা রুম্মান ভাইকে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ফোন নিলে একটি অথেন্টিক অথরাইজড ফোন কিন্তু আপনারা পাচ্ছেন, যেগুলোতে আপনারা অথেন্টিক গ্যারান্টিও পাচ্ছেন, যেগুলো বাংলাদেশের যে কোনো কাস্টমার সার্ভিস থেকে আপনারা 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিসিং করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এমন ভিডিও আপনারা আরো পেতে পারেন। তো আল্লাহ হাফেজ।